অনেকদিন চুরমুর খাবো চুরমুর খাবো, আর দোকানে চুরমুর না ওই যে হাটটা দেখলে আর খেতে ইচ্ছা করে না। তাই আমার ঘরে অনেকদিন ধরে ফুচকা পড়ে আছে। দেখো কতগুলো ফুচকা আমার নষ্ট হয়েছে। যেহেতু চুরমুর খাবে এগুলো তোমার লাগবে, তা আমি কী করেছি চুরমুরের জন্য, চুরমুর মানে ফুচকা, তার সঙ্গে দিয়েছি ছোলা সিদ্ধ, আর দিয়েছি বাদাম ভাজা, আর দিয়েছি চাট মশলা, দিয়েছি গোড়া জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মিশি গুঁড়ো, একটু সামান্য লঙ্কার গুঁড়ো, নুন, বিট নুন, আর দিয়েছি গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবুটা দিলে কি হয়, টেস্ট শতগুণে বেড়ে যায়। তা তিনটে আলু সিদ্ধ দিয়েছি, আর সঙ্গে রেখেছি একটু তেঁতুলের জল। আলুটাকে ভালো করে আমি আগেই সিদ্ধ করে রেখে দিয়েছি। এবার কি করছি, সব কয়টা মশলার সঙ্গে এগুলোকে মেখে নিচ্ছি। তারপরে ওপর দিয়ে আমি কী করবো, একটু তেঁতুলের জল আর একটু দেবো চানাচুর। ঘরের ভিতরে বেশ একটু গরম মশলা গুঁড়ো দিলে একটু ভালো হয়। তা আমি দেখো কি সুন্দর মনে হচ্ছে, দোকানের মতন পারফেক্ট হয়ে গেছে। এবার ফুচকাগুলো সব আমি এত শক্ত, তাই এর মধ্যে আমি সব কটা ফুচকাই একটা একটা করে দেখো কি সুন্দর, এ দেখো। এবার আমি সব কয়টা কি করছি, যেগুলো একটু সব কয়টা আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। এবার আমার তেঁতুলের জলটা দেওয়া হয়নি। তারপর দেবো গন্ধরাজ লেবু আর চানাচুর। দেখো চানাচুর বাদাম দিলে টেস্টটা শতগুণ বেড়ে যায়। এবার দিচ্ছি চানাচুর, আর দেবো গন্ধরাজ লেবু। আলু চানাচুর দেখো বেশি করে চানাচুর, যেহেতু চুরমুর তার জন্য বেশি করে। এবার দিচ্ছি গন্ধরাজ লেবুর রস, এটাতে আরও সুন্দর, দেখেছো বেশ লেবুটা এত সুন্দর, আর মনে হয় লাগবে না, একটা টুকরো বেশি রয়েছে, অনেকটা হয়ে গেছে। দেখো যদি লাগে পরে দেব, মনে হচ্ছে আর লাগবে না, দিয়ে দেবো। দেখো একদম দোকানে পারফেক্ট আমি চুরমুর বানিয়ে নিলাম। না কাটা লেবু তো আর রাখা যায় না, আর গন্ধরাজ লেবু একটু মোটা বেশি হয়, আর তার লেবুগুলো আবার দেওয়া হয়ে গেছে। এবার বাটি লাগবে তো, দেখেছো একদম 50 টাকার ওপর চুরমুর। এখানে দেখি তো টক ঝাল মিষ্টিটা ঠিক হয়েছে কিনা। গন্ধরাজ লেবু দেওয়াটা মা দেখো, এ তো খাইয়ে দিচ্ছি। কি দারুণ হয়েছে।